আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসছি কিন্তু স্মার্ট চয়েস, যেখান থেকে একদম ডিফারেন্ট কম্বিনেশনের কিছু নতুন নতুন ড্রেস আসছে। স্পেশালি ভাইদের এই যে তাঁতের ড্রেসগুলো, এগুলো তো নতুন একদম, তাই না?
এখন লেটেস্ট কালেকশন।
এই যে তাঁতের মধ্যে কারচুপি কাজ করা, একদম নিউ ট্রেন্ড। তারপরে এই যে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো সবই আজকের ভিডিওতে থাকবে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটা সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসে। হ্যাঁ, তো এগুলো দেখাবার হোলসেল যারা নেবেন, দেখেন পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হিউজ কোয়ান্টিটি আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনার অনলাইনে এগুলো অর্ডার করে নিয়ে নিতে পারছেন। এটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, আর এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার ম্যাটেরিয়ালটা মনে হয় একটু ফেন্সি, তাই না?
হ্যাঁ, একটু ফ্যান্সি।
এই যে একটু ফেন্সি ম্যাটেরিয়াল, সালোয়ারটা হচ্ছে এটা হাফ সিল্ক বলে, আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না এরকম বড় ওড়না, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগারোশো পঞ্চাশে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে এটা কাটচুপি ওয়ার্ক করা আছে, এগারোশো পঞ্চাশ এটাও।
হ্যাঁ, সেম প্রাইস, পঞ্চাশ,
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আছে। ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, সালোয়ার প্রিন্টটা খুবই unique, price same.
Same price.
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো বড় ওড়না, হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
সবগুলো নাই বড় ওড়না থাকবে। এটা দেখেন, এটার কালার না, একটা অ্যাশের সাথে ব্লু, আর এটা হচ্ছে ব্রাউন কালারের সাথে কম্বিনেশন করা থাকবে মেরুনের।
এই একটা কালার হবে, হ্যাঁ,
প্রাইস পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, চারটা কালার চলে আসছে।
চারটা কালার হবে।
ড্রেসটার মনে হয় প্রথম একটা কালার ছিল ব্ল্যাক, না?
হ্যাঁ,
এটা গলায় খুব সুন্দর করে কাজ করা, চিনিগুঁড়ো কটন কাপড়, মাঝখানে এবং নিচের দামানের পোর্শন একটা কাজ আছে, সাথে সালোয়ারটা প্যান কাটিং এর থাকবে প্রিন্টের, আর প্রত্যেকটা সালোয়ার মনে হয় হোয়াইট হবে, ওড়নাটা বড় ওড়না আছে।
হোয়াইট হবে।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে এগারোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক, এটা আছে মিষ্টি কালার, প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ, তাই না?
এগারোশো পঞ্চাশ
থার্টি সিক্স থেকে forty six size available, দামটা এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
available size দেওয়া যাবে, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, বড় ওড়না।
বড় ওড়না, প্রত্যেকটা ড্রেসেরই বড় ওড়না হবে।
নেক্সট যেটা আপনাদেরকে বড় ওড়না হবে এবং প্রত্যেকটা লম্বা চওড়া সব দিকেই বড়।
মাস্টার কালার,
এটা মাস্টার্ড কালার আছে, দামটা সেম
সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই।
কালারটা কিন্তু খুবই সুন্দর এটা আপনার, সেম প্রাইস।
মানে সবগুলো কালারই সুন্দর, এটা একটু স্পেশালি লাইট কালার তো এই জন্য আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে রাইট।
প্রাইস সেম। আরেকটা কালার হবে wine colour, price same এগারোশো পঞ্চাশ।
purple
এই যে পার্পল টাইপের যে ওয়াইন কালার, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এখন দেখাবো আরেকটু ফ্যান্সি
এই যে একটু গর্জিয়াসের মধ্যে, এটা হচ্ছে আপনার পুরোটাই কাজ করা, এই যে ডিজিটাল প্রিন্ট করা, এটা হাফ সিল্ক ম্যাটেরিয়ালের উপরে ডিজিটাল প্রিন্ট এবং পুরোটাই গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কম্বাইন কাজ হবে।
ডিজিটাল প্রিন্ট।
এটার সাথেও সালোয়ার না আছে, এগুলো ওড়না সব ফেন্সি হবে। এটার দাম কত ভাইয়া?
এর প্রাইস পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। সাইজ তো একই,
সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ওড়না প্রত্যেকটা বড় বড় ফ্যান্সি,
বড় ওড়না এবং ফেন্সি ওড়না হবে। এটা আবার এই যে সাদাবাহারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সফট কাপড়, সালোয়ার নাকি থাকছে।
খুব সফট কাপড়গুলো, পরে খুব আরাম পাওয়া যাবে।
দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র পনেরোশো।
ওড়নাটা বড়।
খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা ওড়নাটা বড় ওড়না,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এই যে এই ম্যাটেরিয়ালের মধ্যে এখানে আরো কয়েকটা আছে, প্রাইস একই পনেরোশো টাকা।
সেম প্রাইস পনেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
এখন যা দেখাবো সব পনেরোশো করে।
ওড়না, এটা হচ্ছে বড় ওড়না, সালোয়ার।
বড় ওড়না, সেম ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা দেখেন, এটা আবার কারচুপি ওয়ার্ক কাজ করা, কারচুপি বুটিক্স আর কি।
এটা একটু কাজ করা,
নিচের লেসের কাজ কম্বিনেশনটা একটু দেখেন, অনেক সুন্দর।
অনেক কাজ করা ড্রেসটার বডিতে।
সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সেম প্রাইস।
হাতাও কিন্তু জয়েন্ট লেসের ডিজাইন করা আছে, বড় ওড়না।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওড়নায় যে বড় ওড়না সেম একটা হবে।
দামটা কি? এটা দেখেন, এটা অনেক সুন্দর,
এগুলো পড়বে চোদ্দোশো করে।
চোদ্দশো করে। সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ available.
প্যান্ট
এটা কিন্তু কারচুপি ওয়ার্ক, কাপড়টা ফেন্সি কাপড়,
এটা একটা ওড়না খুলে দেখাই। এই ড্রেসটা খুব সুন্দর,
ওড়নাটা বড় ওড়না। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি।
বড়
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব ফেন্সি ম্যাটেরিয়ালের মধ্যে।
পিচ কালারটা,
এই যে এটা আর এটা একই হাফ সিল্ক ম্যাটেরিয়াল, হ্যাঁ, এগুলো কিন্তু কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে ডিজিটাল প্রিন্ট করা।
ফ্লাওয়ার
এই যেটার সাথে সালোয়ার হবে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর, একটু নুড টাইপের শেডও আছে এবং ওড়নাতেও কিন্তু কাজ করা।
প্যান্ট কাপড়,
নেক্সট যেটা দেখাবো চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটা একটা ডিজাইন দেখেন, এটাও কারচুপি ওয়ার্কের মধ্যে আছে ড্রেসটার গলায়। এটা মনে হয় ওইটার কালার, হ্যাঁ হ্যাঁ নিচেরটার কালার, মানে এটার আগে যেটা লেমন কালার দেখিয়েছি না, এই যে ওড়নাটা, এটার হচ্ছে কালার।
নিচেরটার কালার
প্রাইস পড়বে হচ্ছে, প্রিন্টটা হালকা মনে হয় একটু চেঞ্জ আছে নাকি, হ্যাঁ চোদ্দশো টাকা, তাই না?
চোদ্দোশো টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
হ্যাঁ, চোদ্দোশো।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট,
এই ড্রেসটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কালার প্রিন্ট, ওয়াও খুব চমৎকার, এবং কাজগুলো দেখেন কি সুন্দর। এটার সাথেও সালোয়ার না দেখাবো, সালোয়ার প্যান্ট কাটিং এ ব্ল্যাক, এটা পনেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা,
ওড়নাটা বড় না, দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ।
এখন দেখাবো একটা নায়রা কাট।
নায়রার মধ্যে কটনের আর কি, নায়রা বললে এটা সে একটু কামিজ প্যাটার্নে নায়রা আর কি, নায়রা লুক দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, কামিজ প্যাটার্নের নায়রা লুক দিবে।
এই যে মানে একদম এইখান থেকে কাজটা আসছে, কামিজে নায়রা লুক দেওয়া হয়েছে।
এটা স্পেশালি ওড়নাটা আরো সুন্দর,
ওড়নাটা সুন্দর একদম। এটা হচ্ছে আপনাকে জয়পুরি কটন কাপড়ে, হ্যাঁ এই যে ওড়নাটা বিশাল বড়, সালোয়ার হবে প্যান্ট কাটিং।
বিশাল।
এটার দাম হ্যাঁ
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা ড্রেস,
আচ্ছা, ডিজাইনটা চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন বটল গ্রিনের মধ্যে, এটাও half silk material, half silk ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করে দেখেন। কাটচুপি ওয়ার্কগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কাঠদানার কাজ আছে, এগুলো আসলে সামনে থেকে একদম বোঝা যায়, বাট অনেক সময় ক্যামেরাটা পুরো ক্যাপচার হয় না। এটার দাম ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সটটায় চলে যাচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার একটা ওড়না ওপেন করে দেখিয়ে দিচ্ছি আমি।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এই কালারটা, এটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা এবং জামার নিচের পোর্শনটা কাটচুপি ওয়ার্ক করা, এবং এই ম্যাটেরিয়ালটা হচ্ছে তাঁতের উপরে, ঠিক আছে, তাঁতের উপরে কাজ করা, সালোয়ার সাথেই হবে।
প্যান্ট ওড়না, এটা পড়বে এগারোশো টাকা।
দামটা কত পড়ছে ভাইয়া? এগারোশো টাকা। আচ্ছা, এই ড্রেসটা দেখাই, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটার সাথেও সালোয়ার না হবে, পার্পল কালার, হালকা একদম পেঁয়াজি টাইপের ব্ল্যাক।
পার্পেল কালার, আগে পরে একটা কালার আসবে, এটা ব্ল্যাক।
এটার দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে আর সেই খুব সুন্দর একটা তাঁতের ড্রেস। তাঁতের ড্রেসে যে এত গর্জিয়াস কাজ পসিবল, এটা ভাইদের কাছে আসলে বুঝতে পারবেন। তাঁতের ড্রেস ভিতরে ইনার আছে এই জন্য। আর এটা হচ্ছে প্যানেল, পুরোটা কাটচুপি ওয়ার্ক করা, স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
সিম্পলের উপরে খুব সুন্দর একটা লুক দিবে এই ড্রেসটা।
সালোয়ারটা হবে এই যে কন্ট্রাস্টে, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, তাঁতের ওড়না।
প্যান্ট ওড়নাটা হবে, ওড়নাটা খুবই সুন্দর, দেখিয়ে দিচ্ছি একটা ওড়নাকে।
এই যে তাঁতের ওড়না, এটা আবার কালার আছে দুইটা, এটা একটা গ্রেপ কালার, আরেকটা কালার দেখাচ্ছি মিষ্টি কালার।
এই যে ফ্রন্ট সাইড, একটা কালার দেখিয়ে দিচ্ছি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ড্রেসটা অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট আর ওড়নাটা হবে এই যে সেম ওড়না, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট, ওড়নাটা সেম ওড়না, বড় ওড়না, বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা, মাঝখানটা জামার নিচে কুচি করা, হাতায় কুচি করা থাকবে, সালোয়ার ওড়না হবে। দামটা কত ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র বারোশো।
বারোশো টাকা।
আচ্ছা, আরেকটা লাস্ট ড্রেস আছে ফিরোজা কালারের মধ্যে, টরে ব্লু কালার আর কি, গলায় কাজ করা, জামা নিচে কাজ করা, কারচুপি ওয়ার্ক করা।
লাস্ট ওয়ান ড্রেস,
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, তেরোশো টাকা
এটা পড়বে তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা ড্রেসে সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল সাইজ। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস ইস্টার্ন মল্লিকার চার পাঁচতলাতে, সব হচ্ছে চার বাই আটষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।